তখন ওই নামটা হয়ে যায় ভক্ত আশিকান মুরিদানদের জন্য একটা আখেরাতের মুক্তির পথ। ওই নাম স্মরণ করেই পতিত মানুষ যারা, তারা আখেরাতের পথ প্রাপ্ত হয়, বাস্তবে আখেরাতের পথ প্রাপ্ত হয়ে বাস্তবে জান্নাতে দাখিল হয়। অনুমান কল্পনা যারা বুঝায় মরার পরে বেহেশতে যাবে, কোথায় যাবে, স্বর্গে যাবে, এটি শুধু একটা ঠাকুরমার গুরুর বিষয়, একবারই না। তোমরা এখানে যেভাবে আসো ঠিক এই অবস্থা থেকে, এই মানব জগৎ থেকে তোমাদের মুক্তি লাভ করতে হবে। কারণ মানব দেহটি মুক্তির একমাত্র ব্যবস্থাপত্র। অন্য কোনো দেহে, অন্য কোনো অস্তিত্বে মানব মুক্তি বা মুক্তির জগৎ নাই। তো আমাদের আরবের মহানবী বলছেন, আমি বিগত প্রত্যেকটা সৎ মানুষের সাথে ছিলাম। আরো বলছেন, আমি পৃথিবীতে এসেছি মানুষের উৎকৃষ্ট গুণসমূহ ফুটিয়ে তোলার জন্য। তাহলে উৎকৃষ্ট গুণসমূহ যে মানুষের ভিতরে সমাবেশ ঘটছে, সে মানুষের মধ্যে জাগ্রত হয়ে গেছে। সেই মানুষের যুগে যুগে আছে, ছিল, আছে, থাকবে। যখন ওই মানুষটা, আমরা অন্য ভাষা বলি আল্লাহময় হয়ে গেছে, ফানা ফিল্লা হয়ে গেছে, বাকা বিল্লার মধ্যে পৌঁছে গেছে, তখন ওই মানুষটাই পতিত মানুষের মুক্তির একমাত্র সিরাতুল মুস্তাকিম। তার নির্দিষ্ট পথটাই সিরাতুল মুস্তাকিম, যা আমরা সূরা ফাতিহার মধ্যে বলি। এই জন্য একটু লক্ষ্য করার বিষয়, আমি আমাদের মহানবী থেকে বলি, সে আদম থেকে বলা যায়। আমাদের মহানবী যে হেরা পর্বতের ভিতরে ধ্যানগ্রস্ত ছিলেন, ধ্যানে মগ্ন ছিলেন, সেইখানে তিনি কি করছেন? সেই পরম সত্তার সাথে নিঃসত্তাকে বিলীন করে দিয়ে নিজেই ওয়াসুহুল্লাহ হইয়া, খোদার সুরত হইয়া তিনি মানুষ তত্ত্বের রহস্য অবগত হইলেন। সে মানুষ তত্ত্বের রহস্য অবগত করে তিনি সেই মানব জাতির পরিচয় তুলে ধরলেন। হেরাগতে তিনি এটা পাইছেন। এই জন্য সর্বপ্রথম আমাদের জন্য সূরা নাযিল হয়েছে সূরা আলাক, যা মানুষ সৃষ্টির রহস্য। এটা কাজেই একটু বুঝতে হবে যে সেই মহানবীর যে ওজুদটা, বডিটা, সেটা ফানা হয়েছে, হয়েছে না, সেটার সমাধি হয়েছে, কিন্তু ভিতরের যে পরম সত্তাটা, যেটা আসলে যেটার জন্য তিনি মোহাম্মদ, যেটা আসলে মোহাম্মদ, সেই মোহাম্মদের চরম চরম সত্তাটা কিন্তু মাটির নিচে যায় না। এটা কিন্তু পাক দেহে প্রবাহিত।
কারণ রাসূল বলছেন, আমি বিগত প্রত্যেকটা সৎ মানুষের সাথে ছিলাম। এর অর্থ হলো তিনি যুগে যুগে সৎ মানুষের সাথে আছে। বোঝা যায় না? কাজেই এই পরম সত্তাটা যেখানে জাগ্রত হয়, ওই মানুষটারই আবির্ভাব দিবস পালন করা হয়। কথা বলছে? এটা যদি আমাদের মাদ্রাসার আলেম সমাজ বুঝেও না, মানেও না। সুন্নি আলেমরা মানে, অন্য আলেমরা এটা মানে না। এরা মাদ্রাসার আলেম, এরা আল্লাহর তরফের আলেম না, এরা আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া না। এরা মাদ্রাসা নিজেদের তৈরি শিক্ষার দ্বারা তারা শিক্ষিত, ওটাকে তারা আলেম নাম দিয়েছে, মাওলানা, মুফতি না কিছু।